আমি একজন কোলোরেক্টাল সার্জন। সাধারণত আমার কাছে পায়ুপথের সমস্যা নিয়েই রুগীরা আসেন। ওনারা যে রোগগুলি নিয়ে আসেন বা যে উপসর্গগুলি নিয়ে আসেন তার মধ্যে প্রথম হলো পায়ুপথে রক্তপাত হওয়া। এরপরে থাকে কেউ কেউ বলে যে স্যার পায়ুপথে আমাদের একটা মাংস গজিয়েছে, কেউ কেউ বলে যে স্যার মাংস বেরিয়ে আসে, কেউ কেউ বলে চুলকানি হয়েছে, কেউ কেউ বলে ভেজা থাকে, কেউ কেউ বলে যে স্যার প্রচণ্ড ব্যথা হয়, পায়খানা শক্ত হয়ে গেলে ব্যথা হয়, ব্যথা হলে রক্তপাত হয়, এবং কেউ কেউ ফোড়া নিয়েও আসে, ফোড়া ফেটে গেছে এবং সে ফোড়া শুকোচ্ছে না, এটা এই সমস্যা নিয়ে আছে। এবং কিছু কিছু রুগী ক্যান্সারের উপসর্গ নিয়ে আসে, যেমন তাদের পায়খানার চরিত্র নষ্ট হয়ে যাওয়া, পায়খানার অভ্যাস নষ্ট হয়ে যাওয়া, ঘন ঘন পায়খানা হওয়া অথবা পায়খানা আটকিয়ে যাওয়া, শরীরের ওজন হারানো, এগুলি এই সকল উপসর্গগুলি নিয়ে আসে। সবচেয়ে কমন উপসর্গ হলো রক্তপাত হওয়া এবং ব্যথা, এ দুটো নিয়ে আমাদের কাছে আসে। প্রধানত পায়ুপথে যে রোগগুলি বেশি হয় আমাদের দেশে তার মধ্যে একটি হলো পাইলস বলে পরিচিত, বা আমরা যেটাকে ডাক্তারি ভাষায় হিমোরয়েডস বলি। এরপরে আসে ফিশার, এরপরে আমরা পেয়ে থাকি ফিস্চুলা, এবং আমরা যেহেতু আমাদের দেশে বয়স্ক লোক সংখ্যা বাড়ছে, আমরা পায়ুপথে ক্যান্সার বা কোলন ক্যান্সারের রোগীও যথেষ্ট পরিমাণে পেয়ে থাকি। আমাদের এই সব চিকিৎসার মধ্যে পায়ুপথের পাইলসের চিকিৎসার ক্ষেত্রে বলেন, ফিশার ক্ষেত্রে বলেন বা ফিস্চুলার ক্ষেত্রে বলেন, যেসব চিকিৎসা সারা দুনিয়ায় এখন হচ্ছে, আমাদের দেশে মোটামুটি সব চিকিৎসাগুলিই সম্ভব। এর মধ্যে বিশেষ করে আজ যে কথাটা উল্লেখ করব যে আমরা কিন্তু এখন আমাদের দেশে লেজার সার্জারিও করছি, যেগুলি অন্যান্য দেশে লোকজনরা আগে শুরু করেছিলেন, আমরা শুরু করেছি। পাইলসের সর্বোত্তম চিকিৎসা এবং সব ধরনের চিকিৎসা আমাদের দেশে সম্ভব, ফিস্চুলার সব ধরনের চিকিৎসাই সম্ভব, ফিশারের চিকিৎসা সম্ভব, কোলন ক্যান্সারের চিকিৎসাও আমরা সব ধরনের চিকিৎসাই করছি।